এভরিওয়ান, তো গতকালকে তো তোমরা দেখছিলে যে আমাদের বাড়িতে পুজো ছিল, মানে আমাদের বাড়িতে ঠিক না, আমার কাকার বাড়িতে।
ডেকেছি কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা।
তো আজকে ওখানে ঠাকুর bisorjon হবে, আর ওখানে কি হয়, সবাই মিলে যেহেতু একসাথে পুজো করা হয় তাই পরের দিন একটা খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকে। তো সেখানেই যাচ্ছি, মানে কাকাদের বাড়িতে যাচ্ছি, পাশের বাড়িতেই আমাদের এখানে, মানে আমাদের বাড়ির থেকে দু তিন মিনিটের রাস্তা।
ডেকেছি কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা।
আমি যাচ্ছি, যেতে যেতে পৌঁছেই যাব কথা বলতে বলতে। তো ঠিক আছে, তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো আমি তো চলে এসেছি, আর এসে দেখছি যে এখানে দেখো সবাই রান্নাবান্নার সব আয়োজন করছে, আর এখান থেকেই সামনেই উঠোনে রান্নার আয়োজন করা হয়েছে, তো ওখানে নিয়ে যাচ্ছি আমি তোমাদেরকে, দেখো।
কে প্রথম জাগানো সুখে এসেছি তুমি না আমি।
তো যেহেতু আজকে সব আমিষ রান্নাবান্না, আমিষ খাওয়া দাওয়া হবে, তো এখানে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না হচ্ছিল, ইলিশ মাছ হচ্ছিল, চিকেন হচ্ছিল, তো এইসব রান্নাগুলো।
কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি,
তো এদিকে চলছিল রান্নাবান্না, আর ওদিকে চলছিল মায়ের বিদায় বেলার বরণ, যা তোমরা একটু পরেই দেখতে পারবে।
কিছুতেই পাই না ভুলে।
না মানে কাকাদের বাড়ি আর আমাদের বাড়ি যাওয়া আসা করতে করতে তো অবস্থা খারাপ।
কে প্রথম ভালোবেসেছি তুমি না আমি।
তো যাই হোক, কিন্তু এতটা গরম আর এতটা রোদ উঠেছে, তোমাদেরকে আমি মানে আকাশের অবস্থাটা দেখাচ্ছি, কিন্তু রোদ ঠিক আছে, কিন্তু এতটা সুন্দর আকাশটা আজকে তোমরা নিজেই দেখো।
শুরু হলো কবে এত চাওয়া পাওয়া, একই অনুভবে একই গান গাওয়া। শুরু হলো কবে এত চাওয়া পাওয়া, একই অনুভবে একই গান গাওয়া।
মায়ের আজকে বিসর্জনের দিন, কিন্তু মানে একটা দিকে এতটা ভালো যে কালকে রাত্রেবেলা কি হয়েছে, যখন সবাই প্রসাদ খেতে এসেছিল একদম অন্ধকার, কারেন্ট ছিল না, ঝড়ের মতন মানে মোটামুটি একটা ঝড় হয়েছে।
কে প্রথম হারানো
তো আজকে দিনটা এত ভালো যে সব মাকে bisorjon দিতে যাব, কিন্তু কোনো বৃষ্টি নেই, কিছু নেই, অথচ দিনটা এতটা সুন্দর।
স্রোতে ভেসেছি
তো bisorjon দিতে যখন আমরা যাব না তখনও এতটা আনন্দ হয়, এত মজা হয়, তোমরা যখন নিয়ে যাব তখন দেখতেই পারবে।
তুমি না আমি। কে প্রথম কাছে এসেছি,
তো এখন আবার একটু বাড়ি গিয়েছিলাম আমি, একটু কাজ ছিল, তখন আবার কাকার বাড়ি যাচ্ছি। তোমার রান্না বান্না হচ্ছে, তোমাদের সাথে সবটা শেয়ার করবো, তো দেখতে থাকো, টাটা।
কে প্রথম চেয়ে দেখেছি,
তো বাড়িতে আসার পর দেখছি সবাই মিলে বেশ বসে গল্প টল্প করছে।
কিছুতেই পাই না ভুলে।
তো সবাই মিলে এক এক করে অনেকগুলো ফটো তুললাম, আর তার মাঝখানে এত হাসি, এত ঠাট্টা মজা হয়েছে, মানে ওই আনন্দ করতে করতে আমি ভিডিওই করা ভুলে গেছি যে আমি একটা ওটারও একটা ভিডিও নিয়ে নিই, সেটা আমি ভুলেই গেছি।
কে প্রথম ভালোবেসেছি ডেকেছি কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা।
তো যাই হোক, তারপর ফটো টটো তোলার পর বাড়ির প্রত্যেকে ছোট থেকে মানে বড় থেকে ছোট যারা যারা আছে সবাই মিলে এক এক করে মাকে বরণ করে নিচ্ছিল।
ডেকেছি কে আগে কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা,
বরণ, আর এদিকে চলতেছে বাচ্চাগুলোর এই অবস্থা।
কে প্রথম মন জাগানো,
যাও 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 যাও, এই যে এদের এই অবস্থা।
সুখে এসেছি তুমি
এই ঠেলা গাড়িতে একটু পরে ঠাকুর যাবে, এখন দেব চলে যাচ্ছে। যাও দেব।
কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে কে প্রথম ভালোবেসেছি তুমি না আমি। শুরু হলো কবে এত চাওয়া পাওয়া, একই অনুভবে একই গান গাওয়া, শুরু হলো কবে এত চাওয়া পাওয়া, একই অনুভবে একই গান গাওয়া, কে প্রথম মন হারানো, স্রোতে ভেসেছি তুমি না আমি। ডেকেছি কে প্রথম কাছে দিয়েছে সাড়া, কার অনুরাগে দেখেছি,
বড় কাকিমণি, মৌসুমী পিসি,
ডেকেছি আগে কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা, কে প্রথম মন জাগানো, সুখে এসেছি
বলো। হাই হাই, এত পিছনে গেল এ বাবা। মা যাচ্ছে গা, আবার এক বছর পরে আসবে।
না আমি।
বলো
কে প্রথম কাছে এসেছি,
কি দিব? ও মনসা মাই কি, মনসা মাই কি, মনসা মাই কি।
প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে
যাওয়া হচ্ছে পুকুরে একটা ঘাটে, তো ওখানে গিয়ে ডোবানো হবে।
এই প্রথম
আগে অন্যান্য বার প্রত্যেকবারই তো করা হয়, তো প্রত্যেকবার যে ঘাটে ডোবানো হয়, এইবার ওই ঘাটটাতে আর কি ডোবান মানে ডোবাতে দিচ্ছিল না, তো আমরা আজকে একটু দূরে যাচ্ছি, একটু অন্য জায়গায়।
শুরু হলো কবে এত চাওয়া পাওয়া, একই অনুভবে একই গান গাওয়া।
তো চলো ওখানে দেখা হচ্ছে।
শুরু হলো কবে এত চাওয়া পাওয়া, একই অনুভবে একই গান গাওয়া। কে প্রথম মন হারানো স্রোতে ভেসেছি তুমি না আমি। কে প্রথম কাছে এসেছি,
তো এই পুকুরেই ঠাকুরকে ডোবানো হবে।
প্রথম চেয়ে দেখেছি,
আর অন্যান্য বার যে পুকুরটায় ডোবানো হয় না, সেই পুকুরটাতে কি আছে, মানে সুন্দর একটা ঘাট আছে, যেখান থেকে নেমে সুন্দর নিচেই ঠাকুরকে কি হয় তিনবার নাকি পাঁচবার মানে জলের মধ্যে ঘোরাতে হয়, তারপর মানে bisorjon দিতে হয়।
পায়নি ভেবে এই প্রথম ভালোবেসেছি
তো এখানে যেহেতু কোনো ঘাট মানে নামার মতন কোনো জায়গা ছিল না, রিস্ক আছে, তো সেই জন্য ওপরেই আর কি তিনবার ওরা ঘুরিয়ে নিচ্ছিল, আর তারপর ওপর থেকেই ঠাকুরকে ছেড়ে দিতে হয়েছে।
কার অনুরাগে কে গো দিশাহারা, ডেকেছি কে আগে, কে দিয়েছে সাড়া। কার অনুরাগে কে গো দিশাহারা, কে প্রথম মন জাগানো
এই যে প্রসাদ
সুখে হেসেছি
আমার কোথায়,
এটা এটা এবার মাইখা দিয়ে আসি।
না আমি।
এটা যা টেস্টি হয়। তো পুজোর এই প্রসাদটা খেয়ে আমি চলে যাই বাড়ি, আর ওখানে গিয়ে আমি ফ্রেশ হয়ে তারপর আবার চলে আসি কাকাদের বাড়িতে।
কাছে এসেছি,
তো ওখানে তারপর খাওয়া দাওয়া করছিলাম, আর খাওয়া দাওয়া করতে করতে আমরা যখন বসলাম ঠিক তখনই বৃষ্টিটা আসলো, এমন মুষলধারে বৃষ্টি আসলো যে তারপর সব আমাদের প্লেট, থালা, গ্লাস, ওই বসার টেবিল সব নিয়ে আমাদের বারান্দায় চলে যেতে হয়েছে।
প্রথম চেয়ে দেখেছি, পাইনি ভেবে এই প্রথম ভালোবেসেছি তুমি না আমি।
তো তারপরের অবস্থাটা তোমরা দেখো শুধু।
শুরু হলো কবে এত চাওয়া পাওয়া, একই অনুভবে একই গান গাওয়া।
তো এই ছিল লাস্টের পরিস্থিতি। আর লাস্টে না খুব অসুবিধে হয়ে যাচ্ছিলো খাওয়া দাওয়া দিতে, যারা খেতে বসছিল তাদেরও খুব অসুবিধে হচ্ছিল।
শুরু হলো কবে এত চাওয়া পাওয়া, একই অনুভবে একই।
তো যাই হোক, আমি এখানে আমার ভিডিওটা আজকে শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।